আপনারা কি করতেছেন? এটাতে কি হবে? ছাই দিয়ে কি হবে ভাই?
টিপা দিব।
কাঠের জোড়া ছিদ্র বা কাঠের জোড়া বা কাঠের ফুটা যেই বলি, এগুলো যে ফাঁকটা, এই ফাঁকগুলো বন্ধ করার জন্য এই যে বাঘ মার্কা আলকাতরা, এই বাঘ মার্কা আলকাতরার সাথে আমাদের এই ভাইরা ছাই মিক্সড করে। এগুলো খড়ের ছাই ভাই, ছাই কিসের? খড়ের খড়। এই যে এই যে বস্তা করে দেখেন, বস্তা করে খড় নিয়ে আসছে ভাইরা। খড় নিয়ে এসে সেই খড়গুলো, আল্লাহ আল্লাহ পুড়ি নাই, একটু জন্য পুড়ি নাই, খড়গুলো আগুন দিয়ে পুড়ে ছাইগুলো কিন্তু বালির মতো বালির মতো ধুলা করছে। এর সাথে আলকাতরা মিক্সড করে আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। এই দেখুন, সেই ছাইয়ের মধ্যে, এই যে ছাই, ছাইয়ের মধ্যে কিন্তু আলকাতরা ঢালা হচ্ছে। আলকাতরা ঢেলে আলকাতরা আর ছাই সুন্দরভাবে একটা মিশ্রণ তৈরি করা হচ্ছে। আচ্ছা, ছাই দেওয়ার কারণ কি ভাই?
ছাই দিলে মনে হয় এটা শক্ত হয়,
শক্ত পানি লিক করতো না।
তারপর এই কাঠের ফাটা বা ছিদ্রগুলো বন্ধ করতেছে যাতে ভিতরে পানি না ঢোকে।
ঘুরে গেছে।
এই যে মাখা হচ্ছে ছাই আর আলকাতরা মিশ্রণ তৈরি করা হয়েছে। এই যে নৌকার যে ছিদ্রগুলো, এই যে দেখেন লাগাচ্ছে কিভাবে, এই যে সুন্দরভাবে লাগানো হচ্ছে নৌকার ছিদ্র।
দুজনকে দুই পাশে।
এই যে দেখেন, নৌকা তৈরি করতে যে কাঠ ব্যবহার করা হয়, এই কাঠের দুটি কাঠের জোড়া মাঝে যে ফাঁক থাকে সেই ফাঁক বন্ধ করার জন্য এই আলকাতরা আর খড়ের ছাই, খড় আর আলকাতরা মিক্সড করে এইভাবে লাগানো হচ্ছে কাঠের জোড়াগুলোতে।